ইসলামী দাওয়াতি আম বয়ানের মধ্য দিয়ে পর্দা উঠল এবারের ৫৮তম বিশ্ব ইজতেমার। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জমায়েতের প্রতি বছরের মতো এবারও অংশ নিয়েছেন দেশ বিদেশের ধর্মপ্রাণ মানুষ। ছোট ছোট দলে ভাগ হয়ে দিনই আলোচনা শুনছেন মুসল্লিরা। জিম্মাদারদের অধীনে খিত্তায় খিত্তায় চলছে দিনী দাওয়াতের কাজ পরিচালনার শিক্ষা। বিশ্ব ইজতেমার প্রথম পর্ব হবে দুই ধাপের, মোট ৬ দিন। প্রথম ৩ দিনে অংশ নেবেন ৪১ জেলা আর ঢাকার একাংশ। পরের ৩ দিন ২২ জেলা আর ঢাকার অবশিষ্টাংশ।
এখানে ইসলাম সম্পর্কে জানার জন্য আসছি। আমাদের বিশ্ব ইজতেমা সফল হোক, আল্লাহর কাছে আমরা এই কামনা করি।
চাওয়া পাওয়ার একমাত্র এই হলো আল্লাহ পাকের নৈকট্য পাওয়া।
এখানে আসা মানে আমাদের ঈমান এবং আমালকে নবায়ন করা। সমস্ত দুনিয়ার মানুষের যদি ঈমান এবং আমাল শক্তিশালী হয়ে যায়, দুনিয়ার থেকে সমস্ত অপকর্ম পরিষ্কার হয়ে যাবে।
সমস্ত উম্মতের উপরে আল্লাহ রাসূল এই জিম্মাদারি দিয়ে গেছে। এই জিম্মাদারি কাজের জন্য আমাদের এখানে আসা।
ইজতেমা ময়দানের নিরাপত্তায় ওয়াচ টাওয়ার, সিসি ক্যামেরা ছাড়াও অন্যান্য বছরের মতো ড্রোনের মাধ্যমেও নজরদারি করা হচ্ছে। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।